নমস্কার বন্ধুরা, আজ চৌঠা আগস্ট শ্রদ্ধেয় শিল্পী কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিন। সেই উপলক্ষে আমি তাকে একটা গান দিয়ে প্রণাম জানিয়ে আর একটা লাস্টের একটা গান দিয়ে শেষ করব। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমের কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা মানুষকে করলে যে দান। বন্ধুর কত ত্যাগ শত্রুর ছলনা নিয়ে কত গান গেয়ে গেলে অবিরাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। আজকের শিল্পীরা কান্না ছড়ানো আর কি দিয়ে মেটাবে সেই গানের দাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। আজ চৌঠা আগস্ট শ্রদ্ধেয় শিল্পী কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিন। এই মানুষটা এমন মানুষ, সব রকমের গানের পারদর্শী ছিলেন। হিন্দি, বাংলা, আধুনিক, রবীন্দ্রসঙ্গীত, হিন্দি সব গানের মধ্যে ওনার একটা মানে রসিকতা ছিল। কোন গানে কীরকম রসিক দিয়ে গানটা গাইতে হবে সব কিছুর মধ্যে, যেমন সিং নেই তবু নাম তার সিংহ, এই গানগুলোর মধ্যে অনেক রকমের নানা রকমের সেই মুখাভিনয় করে মুখ মুখা মুখ অভিনয় করে গানগুলো দিয়ে প্রচণ্ড পরিমাণে নিজেকে খুব লোকের সঙ্গে খুব ইয়ে করে মিশে যেতেন। ওই জন্য কিশোর কুমার মানে একটা অন্যরকম সঙ্গীত শিল্পী সবার কাছে, সব মানুষের কাছে। তাই তার গানে প্রথম একটা গান অমর শিল্পী তুমি, এই গানটা গেয়ে তাকে শ্রদ্ধা প্রণাম জানালাম। এইবার লাস্টে করব আমি দুঃখকে সুখ ভেবে। আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো। দুঃখকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো। আমি দু আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো। দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো। একটু বাতাস যদি হয়ে যায় ঝড়, সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর, আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো। একটু বাতাস যদি হয়ে যায় ঝড়, সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর, আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো। আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো। দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো। না হয় হলো না দেখা ফুলেদের সাজ, না হয় হলো না শোনা পাখির আওয়াজ, সব কিছু ভালো আজ লাগতে পারে যদি তুমি পাশে থাকো। না হয় হলো না দেখা ফুলেদের সাজ, না হয় হলো না শোনা পাখির আওয়াজ, সব কিছু ভালো আজ লাগতে পারে যদি তুমি পাশে থাকো। আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো। দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো। ধন্যবাদ সবাই, ভালোভাবে আজকে চৌঠা আগস্ট কিশোর কুমারের কেউ না কেউ কিছু করুন, কিছু না কিছু করে দিনটিকে আপনারা পালন করুন, খুব আনন্দ লাগবে আমার। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।